9 কোটি 20 লাখ টাকা দিয়ে চেন্নাই সুপার কিংসের সাথে যুদ্ধ করে মুস্তাফিজকে কেনা হয়েছিল কলকাতার হয়ে। তারপর অনেক জল্পনা কল্পনা হলো যে মুস্তাফিজুর রহমান ভারতে এসে খেলতে পারবেন কিনা, কেননা দুই দেশের রাজনৈতিক অবস্থার জন্য এই চিন্তাটা মাথায় এসেছিল। শেষমেশ ভারতীয় সরকারের সিদ্ধান্ত মতে ভারতীয় ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে খেলানো যাবে না। মুস্তাফিজুর রহমানের পরিবর্তে তারা অন্য আরেকজন বিদেশি প্লেয়ারকে কিনতে পারবে আইপিএল এর রুলস অনুযায়ী। অর্থাৎ শেষ হয়ে গেছে 2026 সালের মার্চে শুরু হতে যাওয়া মুস্তাফিজুর রহমানের কলকাতা মিশন। প্রথমবারের মতো তিনি কলকাতায় সুযোগ পেয়েছিলেন। বাংলাদেশের ভক্ত দর্শকরা অনেক খুশি হয়েছিল যে কলকাতায় বাংলা ভাষাভাষী প্লেয়ারদের জন্য এমনিতেই একটি স্বর্গরাজ্য, তার উপর আবার বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমান, যিনি 5-6টি টিমে অলরেডি খেলে ফেলেছে আইপিএল এর। কিন্তু এবার দর্শকদেরকে হতাশ করে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।